আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
টাঙ্কিটা কালকে একবার নিয়ে না মামা,
তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো, শুরুতেই দেখতে পারছিলেন যে আমার বাড়িতে ভ্যান বোঝাই করে অনেক মাল সামান আনা হয়েছে।
মজা। ঠান্ডা হয়ে গেছে না?
তো এই জন্য আমরা হলো একটু বাইরে বের হইতেছি, আমি, মানহা, আপনাদের ভাইয়া আর হলো আবু তালহা।
ঠান্ডা হয়ে গেছে।
আমরা হলো ই করব, আমাদের বিল্ডিংয়ের কাজ করবো, সেই জন্য মানে যা যা লাগে শুরুতে বিল্ডিংয়ের কাজ করবো বলতে এখন আগে হলো বাথরুমটা যেটা মানে ওটাকে কমপ্লিট করব।
এদিকে অনেক নামছে আল্লাহ গো। এ এ এ এ এ এ আসো।
কমপ্লিট করার পরে পরে আস্তে আস্তে বাদ বাকি সবগুলোগুলো কমপ্লিট করবো। যদিও আমাদের যেহেতু একটা মানে বাথরুম, ওয়াশরুম বলেন যাই বলেন ওটা, তো ওটাই এখন আমরা বাইরে অনেক মানুষজন হয়ে গেছে, সদস্য মেম্বার বাড়ছে।
ভাবলাম সারাদিনে তেমন তুমি সোজা করছো ক্যামেরা দেখা করবে। যাই যা
তো আমি ভাবলাম যে আমার যেহেতু করতেই হবে, আগে আগেই করি, সমস্যা নেই।
যা যা দূর থেকে বড় করা।
যদিও মানে আমার এখন না করলেও হইতো, তারপরেও বোঝেনি তো মানুষজন বেশি বাড়িতে থাকলে একটু গ্যাঞ্জাম হইতে পারে বা কোনো কিছু হইতে পারে, সেই চিন্তা করে আগে আগেই সেরে তারপরে আমি বাথরুমটা ঠিক করলাম।
যা এই ধান দিতে যা। তুমি কাচ্চি খাইছো?
পরবর্তীতে আমার করতে হবে, তো আগে করাটাই ভালো, কষ্ট করে না সবাই একসাথে কাজ না করে যদি মানে আলাদাভাবে আগেই করে নেই তাহলে কিন্তু আর কোনো ঝামেলার সৃষ্টি হলো না।
তুমি কাচ্চি খাইছো? তুমি কাচ্চি খাইছো? এত কাছে ধরে না ক্যামেরা। তুমি কাচ্চি খাইছো? শোনো শোনো, মজা পাইছো? মজা পাও নাই?
তো যাই হোক, সবাই তো সব কাজ আর পারে না, সব কাজ সব সময় হয়ও না, তো একটু একটু করে করার চেষ্টা করতেছি।
না, মজা পায় নাই বলে।
আর যদিও আমাদের এখন বর্তমান হিসাব করে টাকা পয়সা যে মানে হঠাৎ করে ধাম করে অনেক খরচ করবো সেই মানে সেরকম না, যে একভাবে ধাম করে যদি খরচ করি পরবর্তীতে হয়তো বা মানে ই হইতে পারে। অনেক বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। আমরা হলো আপনাদের ভাইয়া একটু ব্যাংকে গেছে, এই জন্য আমি আবু তালহা একটু তেহারি খাইলাম।
হ্যাঁ,
যদিও মানে সন্ধ্যার দিকটা হয়ে গেছে, বিকেলবেলা চারটা পাঁচটা বাজে এরকম টাইমে।
এ আপনি টি তো এখান থেকেই নিব নাকি?
তো আমরা অনেক দিন ধরে বাইরের খাবার তেমন খাওয়া হয় না, বাইরে আসাই হয় না, খাওয়া হয় না।
ওই যে পাইপটু লাগাইবো ওই পাইপটু হেও লাগাইতে পারে।
আর মানে আমাদের এত ঠান্ডা লাগছে, খুবই খারাপ লাগে, বাজে একটা অবস্থা ঠান্ডা লাইগা। তো চলেন দেখি কি কি করি, কি কি কেনাকাটা করি। আর এখানে ইলেকট্রিক দোকানে আসছি কেনাকাটা করার জন্য, কি কি নেই। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর শুরুতে শেষ পর্যন্ত আগেই বলি যে একটা বাথরুমের ভিতরে কি কি লাগে না লাগে আপনি হয়তো বা আপনাদের সাথে সুন্দরভাবে এই করব যে কতটুকু কত টাকার ভিতরে পারা যায় সেটা আপনাদের কাছে শেয়ার করব।
আম্মু,
তাহলে অনেকেরই অভিজ্ঞতা হয়, যেমন আমিও দেখি যে ইউটিউবে মাঝে মাঝে যে কে কতটুকু জিনিসপত্র লাগে, কত টাকা লাগতে পারে।
ওই যে কালোটা,
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে
আর ওটি আবার অন্য রেট কম।
ওই ওই যে ব্লু কালার, ওইটা কত রেট?
এ হুডি বাংলা
হ্যাঁ ভালো না?
গাল দুদিন পরে গা টাঙ্কি নিলে গাছি গাছের ভিতরে কোনো টাঙ্কি বাংলাদেশের গাছ ওটি নষ্ট করে না, ওটি দাম না।
এটা কি? এটা
এই পাতলা গাছ গাজি টাঙ্কি দেবে
ওটা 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 কি সাতশো?
সাড়ে সাতশো, বড় এক হাজার, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর ওইটা বড়টা এক হাজার না? সাড়ে সাতশো নিলে ভালো, গ্রাম বাড়ি অত লাগে না।
হ্যাঁ
সাড়ে সাতশো দিয়ে দেন, নাহলে শীতের দিনে আবার সমস্যা পানি ইয়ে।
না নিলে সাড়ে সাতশো।
ওই যে বেনাইস পাইপ কি কলের জন্য এই করেই যাইতেছে? হ্যাঁ যা সকল
মাসি কাটা চেনেননি?
ওই যে আমার বোনের তো বাইক নেই তো দিল না।
একটু নরম দেখে নিতে না, শক্ত না, আব্বা খাইব না।
মাসি কাটা সব দাগ করা থাকবে, কালা কালা দাগ, দেখেন দিন দাগ আছে, ভালো মালের ভালো দাম।
শক্ত সব শক্ত আমি
ওই যে কি করলাম ভাই, গতকাল তো আনছি, আজকে ওই দোকানে হাজাইছি এইমাত্র। একদিন বাতাস পেলে মনে করেন ই হয়ে যাবো গা, নরম হয়ে যাবো গা। মেডিসিন ছাড়া না, মেডিসিন দিলে লাল টকটক করে নরম হয়ে যেত গা। কয় কেজি
দুই কেজি দেন একটার ভেতরে। এই এই তুমি চাকু থ, মারবো কিন্তু তোমারে।
এই কে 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 বতলা ওই মারে
এত
আর দেবো?
দুই কেজি না?
হ্যাঁ, দুই কেজি বেশি আছে।
আর নাই না, দুই কেজি তো আব্বারই দিব, দুই কেজি তো আব্বারই দিব।
হ্যাঁ এ আব্দুল্লাহ
এটা কি আম?
এটা হলো ঝিনুক আম, ঝিনুক আসছে ঝিনুক।
এটা কি মিষ্টি?
হ্যাঁ, এটা মিষ্টি,
কত করে এটা?
একশো টাকা কেজি।
মিষ্টি হবে না? কাটেন তো একটু, কাটেন তো।
হুম,
আপনি এটা দেখে কাটেন।
কাটাম
ওটা কোনটা তো না কাটুন কেন
এইটাই কাট, এইটা নরম দেখে কাটছে, আর এটা হলো শক্ত, একদিন রাখিয়ে খাইতে হইব, বুঝতে পারছেন? একদিন রাখিয়ে খাইতে হইব।
এটা তো নরম।
যাতে লালের দিকে না, যাতে আমি বীজ রাখতে পারি।
তবে লাল, প্রচুর লাল বেরোবে। কয় পিস দিবি?
এক পিস দিলে হইব, বীজ রাখার জন্য শুধু।
এটি আবার বিশ টাকা যায়।
হ্যাঁ আচ্ছা তো আমরা এখন আসছি যেখানে, এখানে হলো রড কেনার জন্য আসছি। আচ্ছা এই বাবা এদিকে আসো, এদিকে আসো। হুম, আপনারা কাঠ পিস রড বিক্রি করেন না?
আগামী দেখ
আবুতলা সরো সরো, লাগবো গায়ে।
ছিয়াত্তর কেজি একশো। ছিয়াত্তর কেজি একশো।
এবার কাছে।
হয় এই পিসটা পিছনে ধরনটাই ভালো দুটো।
কোনো বাজার সমস্যা নেই, বাজার সমস্যা না, শান্তি
কাম করতে পারেন, ওই যে লোহার পাইপটা দিতে পারেন, এটা একটু উঁচু হয়ে থাকবো, ওই যে লোহার পাইপটা
না, সিমেন্টের এটা সিমেন্ট দিলে
মাঝখানে সিমেন্ট হালান মামা।
মাঝখানে সিমেন্ট দিলে।
এই তুমি তাহলে মামার লগে যাও গা, আমি আর তা আবু তাল আমরা ইয়ে পাঁচটা হুম গাড়ির লগে উড়াই পারবো না ব্রিজ দাঁড়িয়ে।
কি লাগে? আয় আয় সিমেন্ট দিল। ও ফেলে না, ও ফেলে না, সেরাজ সেরাজ ও ফেলে কই না এইটার উপর আর আমি পাঁচ দিন লাগবো না সিমেন্ট দিয়ে।
তিপ্পান্ন টাকা দাম আছে দিনের কথা।